বলতেছে পলক ভাই পলক ভাই পলক ভাই খালি বলতেছে, মানে আমি বিপদে আছি, আমার জন্য দোয়া করেন। সোশ্যাল মিডিয়াতে দেখলাম আজকে ট্রাইব্যুনালে বাংলাদেশের বিগত যতগুলো মন্ত্রী সবাইকে সিরিয়াল ধরে নিয়ে যাচ্ছে। এদিক দেখেন আইন মন্ত্রী, আইন উপদেষ্টা, এরপর আমাদের সিংড়ার পলক ভাই, আরো মনে করেন হাসানুল হক ইনু, এরপরে সালমান এফ রহমান, সবাই আছে। এদিক দেখেন সাংবাদিকেরা পলককে জিজ্ঞেস ডাকতেছে, পলক ভাই পলক ভাই, আমার দিকে দেখেন বলতেছে পলক ভাই পলক ভাই পলক ভাই খালি বলতেছে, মানে আমি বিপদে আছি, আমার জন্য দোয়া করেন। যেই পলকের কারণে যেই পলকের কারণে সাত দিন আমরা মোবাইল টিপাটিপি করতে পারিনি। কথা কন না কেন গো? ক্ষমতা আজ আছে কাল থাকে না প্রিয় ভাইরা আমার। তার মানে সময় বড় কম, সামনে চলেন প্রিয় ভাই। যে জায়গায় বসে আইন প্রণয়ন পাশ করা হয় তার নাম হলো সংসদ ভবন। ভারতের যে জায়গায় এমপি মন্ত্রীরা বসে আইন পাশ করে তার নাম হলো বিধানসভা। আমেরিকাতে যে জায়গায় বসে পাশ করা হয় তার নাম হলো হোয়াইট হাউস। আবু জেহেলেরও একটা সংসদ ছিল যার নাম ছিল দারুন নদওয়া। নবুয়তের সপ্তম বৎসরে বারো জন উপদেষ্টাকে সঙ্গে করে নিয়ে মক্কার জমিনে দারুন নদওয়ার বৈঠকের মধ্যে একটা আইন পাশ করে দিয়ে দেয়, যেই আইনটার সম্পর্কে আর যেই আইন নিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে কোট করে দিয়ে জানাই দিল, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তিনটা আইন পাশ করা এমপি মন্ত্রীদের নিয়ে, এক নম্বরে লিউসবিতুকা, তার কাছ থেকে পাসপোর্ট ছিনে নাও, তার কাছ থেকে স্মার্ট কার্ড ছিনে নাও, জন্ম সনদ ছিনে নাও, তার কাছ থেকে ভিসা কেড়ে নাও, তাকে জেলখানার মধ্যে বন্দি করে তাকে মেরে ফেলে দাও। লক্ষ্য করে দেখেছেন বিগত চোদ্দ বছর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখিকে কোনো অপরাধ নাই, কাউকে সে ধর্ষণ করে নাই, কোনো জ্বালাও পোড়াও করে নাই, রস্তাই রডের রডের বদলে বাঁশ ঢুকায় দেয় নাই, ভিজিবির চালগুলো সে মেরে খায় নাই। প্রিয় ভাইরা আমার, একটা বিন্দু পরিমাণ অপরাধ নাই, বিনা অপরাধে এরকম হাজারো আলেমদেরকে রাতের পরে রাত আর বছরের পর বছর জেলখানার মধ্যে বন্দি করে স্লো পয়জনে প্রকাশ্য বাংলাদেশ থেকে তাদেরকে শহীদ করে দিয়ে দেওয়া হয়। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? সময় বড় কমে জন্য আমি আলোচনা তুলতেই পারতেছি না। খেয়াল করে দেখেন, আবু জেহেল বলতেছে আমার ভাতিজা, তাকে আব্দুল্লাহর বেটাকে তার কাছ থেকে সবকিছু ছিনে নিয়ে, নাগরিকত্ব কেড়ে নিয়ে জেলখানার মধ্যে ঢুকে দিয়ে তাকে স্লো পয়জনে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। দুই নম্বরে আইন পাশ করলো, আও ইউক্তিলুকা ইয়াকতুলুকা, তাকে হত্যা করে দেওয়া হোক। আর তিন নম্বর আইন পাশ করে দিল, আও ইউখরিজুকা, তাকে এই দেশ থেকে অন্য দেশে পার করে দিয়ে দাও। এতটুকু আইন পাশ করতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল মারফত হাবিবকে জানাই দেন, হাবিব আপনার টেনশন নাই, আপনার টেনশন করার চিন্তা করারও কোনো দরকার নাই। মুমিনদের উপরে জালেমের অত্যাচার যত নিকটবর্তী হয়, মুমিনদেরকে আমি আল্লাহ পাক তত তাড়াতাড়ি রক্ষা করি আর মুক্ত করি। জালেমের জুলুম যত বেশি হবে তত তাড়াতাড়ি দেশ স্বাধীন হবে, রাত যত গভীর হবে ভোর তত নিকটে চলে আসবে। প্রিয় ইমানদার ভাইয়েরা আমার, গভীরভাবে কথাগুলো শোনার চেষ্টা করেন, একটু কথার দিকে মনোযোগ দিয়ে দিন। এই আইন পাশ করে নবুয়তের সপ্তম বৎসরে সাতাশ জন সাতান্ন জন সাহাবী সহ দুইজন শিশু, সাতজন মহিলা, মোট সাতান্ন জন সহ শিয়াবে আবি তালেবের মধ্যে রাসূলকে জেলখানার মধ্যে বন্দী করে দেওয়া হলো। বাংলাদেশের জেলখানার উপরে ছাদ আছে, ফ্যান আছে, নানান কিছু আছে, কিন্তু শিয়াবে আবি তালেবের উপরে কোনো ছাদ নাই, কোনো ফ্যানের ব্যবস্থা নাই। চতুর্দিকে বেড়া, উপরে মনে করেন সূর্য মরুভূমির এলাকা, একমাত্র বাবলা গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই। প্রিয় ভাইরা আমার, সময় বড় কম হয়ে যাবে, আমি আর ওদিকে যাইতে চাচ্ছি না। এদিক দেখেন, তাহলে ওদের উটের দুধ আর শুকুরের দুধ আপনাদের মনে আছে না নাই? জোরে বলেন তো, আছে না নাই? সম্মানিত হাজরিন, আমি আপনাদের কাছে একটা বিষয়কে উঠাতে চাচ্ছিলাম, মাইকের ডিস্টার্ব, সাময়িক সমস্যার কারণে, তবে অন্য কোনো দিন অবশ্যই হবে, তবে ওটা আমি না বলবো, তারপরে স্টেজ থেকে নামবো, আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই।